যিশু সেনগুপ্ত যে বরবাদ সিনেমাতে শাকিবের সঙ্গে কাজ করেছে, তবে শুধু কাজ করেই থেমে নেই, শাকিবের প্রশংসায় পঞ্চমুগ্ধ হয়েছিল যিশু নিজেই। শাকিবের যে ক্রেজ সেটা দেখে এবার রীতিমতো চমকে গিয়েছে যিশু সেনগুপ্ত। যিশু এবার বলেছে, শাকিব খানের বরবাদের প্রিমিয়ার শোতে দেখে আমি অবাকই হয়েছি। শাকিব খানের এরকম ফ্যান ফলোয়ার্স যারা শাকিবের জন্য সবকিছু করতে পারে। আমি কখনো ইন্টারভিউতে এরকম কোনো বিনোদন কর্মীকে দেখিনি যে এরকমভাবে তারা উৎসাহ উদ্দীপনা দেখিয়েছে। তবে শাকিবের যে কোনো অনুষ্ঠানে যেভাবে মিডিয়া কর্মী থেকে শুরু করে সাধারণ দর্শকরা ভিড় করে সেটা সত্যিই বেশ দুর্দান্ত লাগে। আমি দুই বাংলা মিলিয়ে শাকিবকে সবসময় সবার উপরে রাখছি, কারণ শাকিব তিলে তিলে নিজেকে গড়ে তুলেছে, এতদূর পর্যন্ত নিয়ে এসেছে, যেটা একদিনে হয়তো অর্জন করা সম্ভব হয়নি। শাকিব নিজেকে ছাড়িয়ে গেছে নিজের কাজ দিয়ে এবং বরবাদ সিনেমার জন্য তিনি আরও শুভকামনা জানিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।